Hello everyone, good morning. চলো মা কি করছে দেখি। ও মা, কি রান্না করছো আজকে?
আজকে তো অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, এমনিই তো বৃহস্পতিবার জানিস নিরামিষ হয়, আবার আজকে অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, তাই ওই পালং শাক দিয়ে মুগের ডাল হবে, সেদ্ধ বসিয়ে দিয়েছি।
হ্যাঁ।
পালং শাক আর মুগের ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই ঢ্যাঁড়স পোস্ত করবো। দেখ ঢ্যাঁড়সটা এরকম করে কেটেছি, দেখ এরকম করে আজকে ঢ্যাঁড়স পোস্ত করবো।
আরে বাস, আরে বাস, বাহ।
দেখেছিস, ঢ্যাঁড়স পোস্ত করবো। আর মুগের ডালেতে দেবো কাঁচা লঙ্কা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দেবো। আর ফোড়নে যেমন পাঁচ দিই জিরে ফোড়ন দেবো, আর একটু টমেটো দেবো কুচি।
আচ্ছা,
কেটে নিই।
ও ঠিক আছে, কেটে নাও তুমি সবকিছু।
আজকে তো বৃহস্পতিবার না, আজকে তো বৃহস্পতিবার অঘ্রাণ মাসে নিরামিষ। আর আমাদের তো এমনিই নিরামিষ হয়, আমাদের নিরামিষ এমনি বৃহস্পতিবারে নিরামিষ হয় জানিসই।
ও বৃহস্পতিবারে?
এগুলো কেটে নিই।
ও
ঢ্যাঁড়সটা দেখ কি সুন্দর করে কেটেছি। পোস্ত করবো, ঢ্যাঁড়স পোস্ত করবো শুধু আজকে, যে স্টাইল করে কেটেছি।
আচ্ছা ঠিক আছে, বাহ। Hello, welcome back to our channel শেষ থেকে শুরু। আমি তানিশা, আবার একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদেরকে জানিয়ে স্বাগতম। চলো এবারে বাকি রান্নাগুলো শেয়ারটা করি। কি করছো মা?
আমি যে ঢ্যাঁড়সটা করবো না, ঢ্যাঁড়সের জন্য বাদাম দিচ্ছি, ঢ্যাঁড়স পোস্ত করবো।
হ্যাঁ আচ্ছা
বাদামটা দিয়ে দিলাম পুরোটা, কাঁচা লঙ্কা দেবো, বান্নাটা করছি এটা মশলাটা।
আচ্ছা, ওই পোস্তটা দেবে নাকি?
হ্যাঁ অল্প করে পোস্ত দেবো তো, বেশি পোস্ত দেবো না বলেই বাদাম নিয়ে এসেছি। পোস্তর বদলে বাদাম,
আচ্ছা, 5 টাকার বাদাম তো আমাকে দিয়ে আনতে পাঠিয়েছিল, 5 টাকার বাদাম।
পোস্তর বদলে বাদাম, কারণ এত পোস্ত দেয়া যাবে না, পোস্তর দাম প্রচুর, তাই অনেক পোস্ত পড়ে গেছে, অনেকটা পোস্ত দেয়া হয়ে গেল।
মা হেবি কিপটামো করে, টাটা
হ্যাঁ কিপটামো করে, পোস্তর দাম জানো, কিপটামো করে। ইনকাম করতে শিখবে যখন, ইনকাম করতে শিখবে যখন, তখন পোস্তর মূল্য বুঝবে।
বলো হয়ে যাবো তাই না?
দাঁড়াও না,
কিসের মশলা দিচ্ছ?
এই যে পালং শাকটা হয়ে গেছে, এবার পালং শাকে এই মশলাটা দেবো, করে নিই মশলাটা। এই যে জিরে ফোড়ন দিলাম, আর তেজপাতাটা নেই, তেজপাতাটা নেই, তেজপাতাটা, হ্যাঁ হ্যাঁ ওটা হিং, তেজপাতা দিয়ে দিলাম।
এটা এটা কি, এটা কি হিং? আস্তে, উফ আমার
আদা আর কাঁচা লঙ্কা বাটাটা,
এটা কি কি দিলে? এটা টমেটো,
এটা টমেটো দিয়ে দিয়েছি, হিং দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিই এই যে,
ডালটা আর পালং শাকের মধ্যে।
ডাল আর পালং শাকের মধ্যে দিয়ে দিলাম।
ও ঢেঁড়সটা কখন দেবে?
এই ঢেঁড়সটা ভেজে ভেজে নিয়ে পোস্ত আর বাদাম বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম।
আস্তে দাও। আচ্ছা,
এটা দিয়ে নেড়ে চেড়ে ফুটাবো।
নেড়ে চেড়ে ফোটাবো,
হ্যাঁ নেড়ে চেড়ে শুকনো শুকনো হবে।
কষা কষা।
হ্যাঁ পালং শাকটা হয়ে গেছে। এটা হচ্ছে জিরে, ধনে, গোলমরিচ আর হচ্ছে মৌরি গুঁড়ো।
আর শুকনো লঙ্কাটাকে বলবে।
শুকনো লঙ্কা এতে দিই, দেওয়া হয়নি, একটু ঘি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
দানি
অল্প করে ঘি দিয়ে দিই, রান্না কমপ্লিট।
বাহ,
পালং শাকের ডাল, মুগের ডাল দিয়ে নিরামিষ পালং শাক কমপ্লিট।
আচ্ছা এখানে ঘিটাও পড়ে গেল।
একটু ঘি দিয়ে দিই, ব্যাস।
ঘি দিলে পর রান্না একবারে সুগন্ধিতে ভরে যায়, আমার দারুণ লাগে।
এ বাবা কত খাবে, কত দেখবো আমি। সব হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে, মুগের ডাল হয়ে গেছে, পালং শাক দিয়ে সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রেডি হব।
তো ভাই সেখানে আমি চান টান করে চুলটা বেঁধে নিয়েছি, চলেও এসেছি তোমাদের সামনে। তো এবারে আমি একটুখানি পড়তে বসবো, যেহেতু আজকে আমার ম্যাম আসবে আর কালকে স্যারের পড়া রয়েছে। তো ঝটাপট চলো আমি পড়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি লাঞ্চের থালি নিয়ে। Bye bye. Hello everyone, তো আমি দুপুরবেলা না অ্যাকচুয়ালি খেয়ে দিয়ে না শুয়ে পড়েছিলাম, আমার মনেই ছিল না যে আজকে তোমাদের সাথে লাঞ্চের থালিটা শেয়ার করতে হবে, তাই আর শেয়ার করতে ভুলে গেছি। আর কী বা শেয়ার করবো, তোমরা তো জানোই আজকে মেনুতে কী কী হয়েছে। তো ঘুমিয়ে গেছিলাম আমি, অলরেডি এখন উঠেও গেছি, আমি চারটে নাগাদ আমি উঠেও গেছি। তারপরে আমি রিভিশন দিয়েছি পড়া, যেহেতু আজকে আমার ম্যাম আসবে। চলো ম্যাম যাওয়ার পরে বাকিটা তোমাদের শেয়ার করবো। Bye bye. তো এখানে আমার ম্যাম চলে গেছে, এবারে আমি সন্ধে দেবো, আরও অনেক কিছু কাজ আছে, আবার কালকে স্যারের পড়া রয়েছে, সেটাও করতে বসতে হবে। আজকের ভিডিওটা এইটুকুনি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখাবো একটি নতুন ব্লগের সাথে। বাই বাই সবাই।